আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ। অলরেডি একটা ঘাটে নৌকা চলে আসছে। এই নৌকাটাতে গুঁড়া মাছ বিক্রি হয়, আর কাচকি মাছ, পিয়ালি মাছ, যত রকমের মজাদার পাঁচমিশালি মাছগুলো আছে এই নৌকাতে ধরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর সুন্দর মাছ ধরে নিয়ে আসছে। রয়না মাছ আছে, পুঁটি মাছ আছে। এগুলো নিলামে কত টাকা বিক্রি হয় আপনাদেরকে দেখাবো। চলুন যাই। ঘাটে থেকে মাছ আনার সাথে সাথে বিক্রি হচ্ছে নিলামে। দেখেন এখানে মাছগুলো একদম পদ্মার ফ্রেশ মাছ। আপনাদেরকে এখন সরাসরি নিলামে নিয়ে যাব।
আয় ভাই কত কইছো? ভাই কত কইছো? আয় ভাই কত? আইসা গেল বাইকের বরিশা গেল বাইকের বাইকের বরিশা গেল বরকে বরিশাইছে।
সেই লেভেলের চিংড়ি
ওই ব্যাগের বরিশা গেল বাইকের ব্যাগের বরিশা গেল বাইকের ব্যাগের বরিশা গেল বাইকের ওই ব্যাগের ওই ঠাকুর দাস ওই বরিশা গেল বাইকের ব্যাগের বরিশা গেল বাইকের ব্যাগের বরিশা গেল বাইকের ওই বরিশা গেল। আয় কতক্ষণ? আয় তিন হাজার একা তিন হাজার তিন হাজার একা তিন হাজার তিন হাজার একা তিন হাজার তিন হাজার এক একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো একশো টাকা দিদি কই আমারে তেত্রিশশো তেত্রিশ একা চৌত্রিশশো একশো টাকা দিদি চৌত্রিশশো টাকার চৌদ্দ একা চৌত্রিশশো চৌত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশ একা টাকা ধরেন পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশশো এই দুইজন আছেন ডাক ভাঙ্গেন।
বড় বড় সাইজের চিংড়ি।
পঁয়ত্রিশশো দুইজন, পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো ডবল, ছত্রিশশো ডবল, ছত্রিশশো ডবল আছে, ছত্রিশশো ডবল, ছত্রিশশো ডবল, ছত্রিশশো ডবল আছে, ডাক ভাঙ্গেন। ছত্রিশশো ডবল, ছত্রিশশো দুইজন, ছত্রিশশো দুইজন ডাক ভাঙ্গেন, ছত্রিশশো দুইজন, সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ একা, সাঁত্রিশশো, সাঁত্রিশ একা, সাঁত্রিশ একা, এসে গেল বাইকের এসে গেল, সাঁত্রিশশো, সাঁত্রিশ একা, সাঁত্রিশশো, সাঁত্রিশ একা, সাঁত্রিশশো, সাঁত্রিশ একা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো, দেন দেখে দেন। ভাই সাঁত্রিশশো টাকা লন। যান ভাই পিছন যান, ভাই পিছন পিছন যান, ভাই পিছনে যান, আপনি পিছন, আপনি যান, আপনি যান ওখানে যান, বুঝেন না তো। আরে ভাই এখানে আসেন আপনি, টাকা দেন, সাঁত্রিশশো টাকা দেন, আপনি মাছ ভরে দিব, সমস্যা কি বুঝেন আপনি?
যান মাছ নিয়ে যান, দেন দেন।
আর তাহলে পয় পয় পোলাবান ভরে দে, ওই পোলাবান ভরে দে, ওরা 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 ভরে দিব নেন, ওরা ভরে দিব নেন, ওরা ভরে দিব নেন, উটকি মেরে উদয় করবো না, ভালো লাগে না তো, ভালো কথা কইলে।
সোজা করো, সোজা করো দাদা।
বাঘা তো বাঘা ষোলোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, আঠারোশো, বাঘা উনিশশো, বাঘা দুই হাজার, বাঘা ইসা উপরে আস লাগে, ইসা উপরে আস লাগে, বাঘা একুশশো রেখা, বাঘা বাইশশো রেখা, বাঘা দেড়শো রেখা, বাঘা তেইশশো, বাঘা দেড়শো রেখা, বাঘা তেইশশো রেখা, বাঘা তেইশশো, বাঘা তেইশশো রেখা, বাঘা দেড়শো রেখা, বাঘা তেইশশো, বাঘা মাস্টারটা, বাঘা দেড়শো রেখা, বাঘা তেইশশো, বাঘা দেড়শো রেখা, বাঘা তেইশশো, জানেন এটা বাঘা দেড়শো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো ইসা মাঝের মধ্যে, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো আছে তো, পনেরো ষোলোশো পঞ্চাশ, বাঘা পনেরো ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো, বাঘা ষোলো পঞ্চাশ, ওটা ওটা নিচে যেতে দিবে না, বাঘা সতেরোশো ডবল, সতেরো ডবল পঞ্চাশ, দুইজন ভাই সতেরো পঞ্চাশ, আপনি দুইজন, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা ডবল, উনিশশো ডবল, দুই হাজার গেরা, দুই হাজার গেরা, দুই হাজার গেরা, দুই হাজার গেরা, এই দুই হাজার গেরা, দুই হাজার এক একটা হিসাবে দেবো একশো টাকা দামে নিবেন কেউ? দুই হাজার, দুই হাজার একশো টাকা ভাই আপনি দেন, আপনি পছন্দ না হলে নিন না, দেখে গেলে ভরে দে।
একটা হিসাব বিয়া দিব না লন।
আর ভাই কত করছো? বাঘ এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার একা, এক হাজার, বাঘ হাজার পঞ্চাশ, হাজার পনেরো একা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো। আমাকে দেন, ওই হার কাছে দেন, এই যে এনে দেন, এই যে এখানে দেন টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, মাস্টারটা এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো দুই হাজার বারোশো টাকা পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, না চাই নাইলিশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, আর বাঘা তিনশো, বাঘা তিনশো, বাইশটা টাকা লো, টাকা লো, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো পঞ্চাশ টাকা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাইশটা তো, বাঘা দুই হাজার, বাইশটা না, বাঘা দুই বাগেরশো পঞ্চাশ, বাগেরশো পঞ্চাশ, বাগেরশো পঞ্চাশ, বাগেরশো পঞ্চাশ, বাগেরশো পঞ্চাশ একা, একুশশো পঞ্চাশ, বাগেরশো পঞ্চাশ, বাগেরশো পঞ্চাশ, বাইশশো ডবল পঞ্চাশ।
বাইশশো বাইশশো।
আরে ভাই বাইশশো পঞ্চাশ, দুইজন একসাথে কইছেন মেয়ে।
বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ
বাইশশো পঞ্চাশ দুইজন একসাথে, দেড়শো টাকা ডবল, দেড়শো দুইজন, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা। আরে মেলা মাছ বাজারে পঁয়ত্রিশশো লাগবো মেয়ে। দেড়শো টাকা, দেড়শো চব্বিশশো কেরা, দেড়শো টাকা চব্বিশ কেরা, দেড়শো টাকা চব্বিশশো, চব্বিশশো, আবার দুইজন চব্বিশশো।
কি করুম এক লগে পড়ে
ভাই, এক লগে কইবেন কি আপনি? আগে পরে কইবেন পারেন না?
এক লগে পড়লে কি আছে?
এক লগে চব্বিশশো। মাছগুলো নিলামে উঠেছে, দেখি কত টাকা বিক্রি হয়।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা কমাই দিচ্ছি ভাই। এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, টাকাটা দেন দাদা। এক হাজার টাকা, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার একশো, এগারো পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ,
এগারোশো আছে, এগারোশো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো বারোশো টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ নেন, বারোশো পঞ্চাশ নেন।
পঞ্চাশ, পচা বাইরে গেছে
আচ্ছা তাজা আছে,
সেই লেভেলের
পচা বাইরেছে ওইটা নিয়ে
এগারোশো। কত? ছয়শো। ওই পাকা এক হাজার টাকা, এক হাজার, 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 এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, একশো টাকা, এগারোশো, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, মাছ আছে ভালো, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা নাও, বারোশো এমনি হোক, বারোশো ভাই টাকা ধরো,
বারোশো টাকা এক টাকা বিক্রি হয়ে গেল।
বারোশো। আই কত? আই এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, কত? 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 আই পাঁচশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, এক আলাদা দেবো নাকি এক দাদা এটার নাম আনতো। আটশো টাকা, এক দেবো।
এই যে এটার মধ্যে
আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো পঞ্চাশ, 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 আটশো পঞ্চাশ টাকা নাও। আটশো পঞ্চাশ। কত? কত? ওই আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো সত্তর, আটশো সত্তর, নয়শো টাকা, আর নয়শো টাকা, আর নয়শো টাকা, আর নয়শো টাকা নাও, আর নয়শো নেন।
নয়শো টাকা বিক্রি হয়ে গেল। আরো কয়েক জায়গা আছে এমন দামই বিক্রি হইতেছে।
নয়শো নয়শো টাকা।